क्या हसीं है समा, धड़कने हैं जवां, दोस्ती के लिए और क्या चाहिए।
Hello everyone, welcome to another blog. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি বর্ষায় পাহাড় ভ্রমণের তৃতীয় পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। রাতের বেলায় Lepchajagat থেকে শিলিগুড়ি ভিউটা দেখো, জাস্ট অসাম। আর তার ঠিক পরেই রুমে এসে দেখছি গরম গরম পকোড়া দিয়েছে আর সাথে চাটনি। এত সুন্দর ভিউ আর সাথে গরম গরম পকোড়া খেতে কারই না ভালো লাগে। এরপরেই ছিল ডিনার টাইম। যেহেতু আমি রাত্রেবেলা লেপচা জগতে চলে গিয়েছিলাম, তাই গিয়েই হোমস্টেতে প্রথমে পকোড়া দিয়েছিল, তোমরা সেটা দেখেইছো। আর ঠিক তার কিছুক্ষণ পরে চলে এসেছিলো আমাদের ডিনার। ডিনারে ছিল গরম গরম ভাত আর সাথে ছিল গরম গরম ডাল। ডালটাও সত্যি খুব ভালো ছিল। আর ছিল সেই ফেভারেট গরম গরম চিকেন, আর সাথে তো আলু ভাজা, স্যালাড, কাঁচা লঙ্কা এগুলো তো রয়েই থাকে। আর আমার বরাবরই নেপালি ডিশেস পছন্দ, ওদের যে একটা রান্নার ধরন থেকে সত্যি আমার খুবই ভালো লাগে। তো চলো বেশি দেরি না করে খাওয়া যাক। খাবারটা আমি প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি, গরম গরম ভাত, ডাল আর আলু ভাজা, আর সাথে চিকেন তো ছিলই। রান্নাটা দারুণ হয়েছিল, আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। এরপর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতেই চলে এলো গরম গরম চা। আর চা খেতে খেতেই রুম থেকে বাইরের ভিউটা দেখো, জাস্ট অসাম একেবারে। এমন একটা পরিবেশ যেখানে রুম থেকে এত সুন্দর ভিউ দেখা যায়, কারই না ভালো লাগে বলো। আর এই হলো আমাদের গোটা হোমস্টে। এত সুন্দর সাজানো গুছানো জায়গাটা আমার তো খুবই ভালো লেগেছে। তারপর আমি বাইরে বেরিয়েও গেলাম।
তো আমি আছি লেপচা জগতে। Lepchajagat উত্তরবঙ্গের একটা অফবিট প্লেস যাকে বলে। খুব সুন্দর একটা মানে শান্তশিষ্ট পরিবেশ। দার্জিলিংয়ের ঘিঞ্চি থেকে অনেক অনেক ভালো। কেউ যদি অফবিট প্লেস পছন্দ করো তোমরা এই জায়গাতে আসতে পারো, খুবই সুন্দর জায়গা। আজকে আমরা লেপচা জগতে, কালকে রাতে আমরা এসেছি, আজকে লেপচা জগতে সকালবেলা। তো রাতে তো কিছু দেখা হয়নি, সকালবেলা বেরিয়েছি দেখার জন্য। চলো সামনে তো আছে পাইন ফরেস্ট, সবই তোমাদেরকে দেখাবো।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে আমি কোথায় চলে আসলাম। প্রকৃতি যে কতটা সুন্দর এই পাহাড়ে না আসলে হয়তো আমরা কোনোদিনই বুঝতে পারতাম না। সত্যি এটা পাহাড়ি এরিয়া বলেই সম্ভব হয়েছে।
क्या हसी है समा, धड़कने हैं जवां, दोस्ती के लिए और क्या चाहिए है जवां।
হাঁটতে হাঁটতে পথ ভুল করে আমি একটা অন্য প্রান্তে চলে এসেছি। পরে দেখি এটা লেপচা জগতের ভিউ পয়েন্ট। হ্যাঁ, কিন্তু যেখানে যেতে চাইছিলাম সেটা নয়, এটা হলো লেপচা জগতের পাইন ভিউ পয়েন্ট। পথ ভুল করে একটা সত্যি ভালো জায়গায় এসে পড়েছি।
ফাইনালি এত কষ্টের পরে আমরা লেপচা জগতের ভিউ পয়েন্টে কিছুটা এসে পৌঁছালাম। এতটা চড়াই হাইট ডিস্টেন্স, আমরা ভুল পথে চলে গেছিলাম, কিন্তু এই ভিতরটা এসে দেখছি একদম অন্যরকম সৌন্দর্য। ব্যাস খুবই ভালো লাগছে। আমরা তো প্রথমে এসেছি, রাস্তাটা খুঁজেই পাচ্ছিলাম না, এতটা চড়াই হাইট ডিস্টেন্স, বাপরে খুব কষ্টকর। এত পাইনের জঙ্গল, কিন্তু বাইরে যেমন গরম ওয়েদার, ভেতরে ততটাই ঠান্ডা। কিন্তু ভাবলাম কুয়াশা বা ফগি কিছু দেখতে পাবো, ফগি আসলে কিছুই নেই, গরম চলে আসছে সেপ্টেম্বর যেহেতু, তাই ফগিটা আর দেখতে পাওয়া যাচ্ছে না।
বর্তমান সময়ে আমরা যেভাবে গাছ নষ্ট করছি, কিন্তু পাহাড়ের ঠিক তার উল্টোটা। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর ঝিঝি পোকার ডাক, এটা হয়তো পাহাড়ে না গেলে আর সেটা দেখা সম্ভব নয়। প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে ভেতরে তো চলে আসলাম, কিন্তু এবার কোথায় যাব ঠিক সেই গন্তব্যটাই জানা নেই। ভাবলাম যে ভেতরে যখন চলে এসেছে কি আছে না আছে সবই দেখব, এই ভেবে মনে কৌতূহল নিয়ে এই ঘন জঙ্গলের ভেতর দিক দিয়ে হেঁটেই চলেছি। এতটাই জঙ্গল ছিল, আর এই সিজনে প্রচণ্ড সাপখোপের উৎপাত থাকে, তো তোমরা যদি এই ভিউ পয়েন্টে যাও তো খুব সাবধানে দেখে শুনে জঙ্গলের মধ্যে দিয়ে যাবে। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে হঠাৎ চোখে পড়লো একটা ভিউ পয়েন্ট। এখান দিয়ে রাস্তা তিন ভাগ হয়ে গিয়েছে, আর এটাই হলো সেই ভিউ পয়েন্ট প্রথম। তো প্রথমে এই ভিউ পয়েন্টটা আমি দেখে নিচ্ছি। তো চলো সঙ্গে তোমরাও থাকো আর তোমাদেরকেও দেখাই। এখান থেকে নাকি সানরাইজ খুব ভালো দেখা যায়, আর যতদূর শুনেছি কাঞ্চনজঙ্ঘার ভিউটাও খুব সুন্দরভাবে দেখা যায়। যদি আর কি সেই সময় ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। তো দেখো, ফাইনালি আমি চলে এসেছি সেই ভিউ পয়েন্টটায়। যেহেতু আমি এখানে ফগি ওয়েদার দেখার জন্য এসেছিলাম, তো ফাইনালি আমার সেই স্বপ্নটা পূরণ হচ্ছে এখানে এসে। ওই দেখো পাইনের মধ্যেখান থেকে একটু একটু করে মেঘের কণাগুলো ভেসে ভেসে আসছে, দেখতে যা সুন্দর লাগছে, মানে প্রকৃতির যে কতটা সুন্দর হতে পারে এই এতটা উপরে উঠে আসার আমার যে কষ্টটা এখানে এসে সত্যিই একটা সার্থক হয়ে গেল। আর এই পাইনের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যখন মেঘগুলো ভেসে আসছে, পুরো একেবারে ভুতুড়ে পরিবেশে তৈরি হয়েছিল। তো দেখো কিছুক্ষণের মধ্যে মেঘে ভরে পুরো জায়গাটা একদম পরিবেশটা চেঞ্জ হয়ে গেল, মুহূর্তের মধ্যে সব কিছু পরিবর্তন হয়ে গেল। আর এত ভালো লাগছে দেখে। বর্ষায় পাহাড়ে আসার সফলতা হলো শেষে।
তো বন্ধুরা ফাইনালি আমি যেটা আশা করে এখানে এসেছিলাম ফগি ওয়েদার দেখার জন্য, যেটা দেখলে হরর টাইপের একটা ফিলস আসে, এই পাইন বনের মধ্যে কুয়াশার মতন থাকবে, মেঘ পুরো, এটা দেখার জন্য এসেছিলাম। ফাইনালি ভগবান আমার এই ইচ্ছেটা পূরণ করছে। ওই দেখো আমার পিছনে পুরো জায়গাটা পুরো ফগে ভরে গেছে, পুরো দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না।
আহা, কি সুন্দর একটা দৃশ্য! এই দৃশ্য দেখলে সত্যি মনটা জুড়িয়ে যায়, মনে হয় না এখান থেকে আর যাই। পাইনের গা বেয়ে কি সুন্দরভাবে মেঘগুলো ঢুকছে সারি সারিভাবে, এত ভালো লাগছে দেখে, পুরো একবারে জায়গাটা ভুতুড়ে পরিবেশের মতন সৃষ্টি হয়েছে। পাহাড়ে আসলে কখন কোন ওয়েদারের সম্মুখীন হতে হবে তার কোনো ঠিক নেই। এখনই গরম, তখনই বৃষ্টি, তখনই মেঘ, এই হলো পাহাড়ের খেলা। তারপর সেখান থেকে আর একটু এগিয়ে গিয়ে একটা অন্য ভিউ পয়েন্টে চলে গেছিলাম। সেখানে দেখছি কিছুই নেই দেখার মতন, একটা ছাদের মতন করা হয়েছে ঘরের উপরে, সেখান থেকে ভিউ পয়েন্টটা জাস্ট এতটুকুই ছিল। এরপর যেখান থেকে বেরিয়ে যাওয়ার সময় খেয়ে নিয়েছিলাম গরম গরম মোমো। এরপর মোমো খেয়ে আমরা চলে এসেছিলাম লেপচা জগতে। যেহেতু আমরা লেপচা জগতের অন্য প্রান্তে চলে গিয়েছিলাম, তাই আমরা চটপট দেরি না করে তাড়াতাড়ি চলে এসেছিলাম আমাদের এই হোমস্টের এখানে।
আমরা তো প্রথমে লেপচাজগতের ওই সাইডটাই গেছিলাম পাইন ভিউ ফরেস্টে, এখন আমরা চলে এসেছি লেপচাজগতে এই সাইডটায়, লেপচাজগৎ ফরেস্টটায়। তো চলো কি কি হয় সবই তোমাদেরকে দেখাবো।
তারপরে আমি চলে আসলাম হোমস্টের খুব কাছে সেই ভিউ পয়েন্টটায়, যেটায় আমি যেতে চাইছিলাম। আর এদিকে দেখো কত বড় একটা ডগি ঘুরে বেড়াচ্ছে। তোমরা কি বলতে পারবে এটা কি ব্রিড? জানলে পরে অবশ্যই কমেন্টস করে জানিও। তারপর আমরা সামনের দিকে এগোতে থাকলাম, যেখানে আমি যেতে চাইছিলাম ফাইনালি সেই জায়গায় যেতে পেরে আমার তো খুবই ভালো লাগছে। আর এই লেপচা জগতে এটা হলো লেপচা বস্তি।
এরিয়াটা খুব ছোট হতে পারে, তবে বেশ সাজানো গোছানো ছিল। তারপর আর কি দেরি না করে উঠেই পড়লাম সেই লেপচা জগতের পার্কের দিকে। দেখো যেহেতু এটা বর্ষার সময় তাই প্রচণ্ড স্লিপারি কাদা এসব তো থাকবেই, এই সব কিছুকে তোমাকে সঙ্গে করে নিয়েই চলতে হবে। আর কিন্তু এই বর্ষার সময় যোগের কিন্তু প্রচণ্ড উৎপাত রয়েছে, তাই তোমরা যখনই যাবে খুব সাবধানে যাবে। এখানে এন্ট্রি ফি তোমাদের সবলের পার পারসন 20 টাকা করে নিবে। তো দেখো ফাইনালে আমি উপরে অনেকটা উঠে এসেছি।
আমরা ফাইনালি চলে আসি লেপচা জগতে সেই ভিউ পয়েন্টটা, যেখানে প্লে গ্রাউন্ড আছে একটা। খুব খুব ভালো লাগছে। আমি অন্য রুটে চলে গেছিলাম, শেষমেশ এখানে আসতে পেরে ভালো লাগছে। তোমরাও চাইলে এই জায়গাটা ভিজিট করতে পারো। এটা আমাদের হোমস্টে থেকে জাস্ট 2 মিনিট, 2 মিনিটও না, 1 মিনিটও না, কয়েক সেকেন্ডের রাস্তা বলতে পারো। আমি তো পুরো হাঁপিয়ে গেছি বাবা।
এই লেপচা জগতের পার্কটা কিন্তু পাহাড়ের অনেকটা উপরে অবস্থিত, তাই তোমরা যখনই আসবে সেই রকমভাবেই প্রিপারেশন নিয়ে আসবে। তো ফাইনালি অনেক কষ্টের পর আমি এই উপরে চলে এসেছি, আর ওই দেখো নতুন একটা ভিউ পয়েন্ট তৈরি হচ্ছে। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দেখাবো ওপরে কি হয়েছে, নতুন না হয়েছে, সবই তোমরা আমার এই ব্লগে দেখতে পাবে। তো চলো কন্টিনিউ করো।
তো এই দেখো আমি ফাইনালি চলে আসছি, ফাইনালি আমি পৌঁছে গেছি আমার ডেস্টিনেশনে। এই জায়গাটা খুঁজতে নিয়ে আমি অন্য জগতে চলে গেছিলাম, বলতে গেলে অন্য জায়গায়। তো আমার খুব ভালো লাগছে এসে। তো দেখো ওই পিছনে একটা নতুন ভিউ পয়েন্টের জন্য বানানো হচ্ছে, এখনো কাজ শেষ হয়নি। আমি তো মনে হয় না যে অন্য কেউ এই ভিডিওতে এই জিনিসটা দেখিয়েছে, আমার ব্লগে তোমরা দেখতে পাবে। এরপর থেকে তোমরা যখনই এখানে আসবে এই উপর থেকে উঠে পুরো ভিউজটা তোমরা দেখতে পাবে।
উপরে এসে দেখছি নতুন একটা ভিউ পয়েন্ট তৈরি করা হচ্ছে, কিন্তু আমি অনেক দিন পর ভিডিওটা এডিট করে দিচ্ছি, তো এতদিনে অবশ্যই তোমরা সবাই দেখেই নিয়েছো যে এটা তৈরি হয়েও গিয়েছে। তো খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো নিচে পাহাড়টাকে দেখা যাচ্ছে আর মেঘে ভরা দারুণ একেবারে অনুভূতি, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর ঠান্ডা পরিবেশ, মনেই হচ্ছিল না এই সুন্দর আবহাওয়ায় পাহাড় ছেড়ে সমতলে ফিরে যাই। এতটাই ভালো লাগছিল যে যদি আমরা এখানেই থেকে যেতে পারতাম এই পাহাড়ে, এর থেকে ভালো হয়তো আর কিছু হতেও পারে না। আর অবশ্যই এই খারাপ দিকটাও রয়েছে। যতটা সময় অতিবাহিত হচ্ছে তার সাথে সাথে চলছে মেঘের খেলা। আর এই ভিউ পয়েন্ট থেকে ভিউটা দেখতেও হয়তো খুবই ভালো লাগবে, কিন্তু আমাদের তখন তৈরি করা হচ্ছিল জন্য উঠতে দেওয়া হয়নি। প্রতিনিয়ত আমরা যেভাবে জীবন যুদ্ধে লড়ে চলেছি তাতে করে আমাদের নিজের জন্য সময় বের করা হয়েই ওঠে না। খুব কম সময় হয়তো আমরা নিজেদের জন্য ভাবতে পারি। তাই আমার মনে হয় যদি নিজের জন্য কিছু করা যায়, নিজের মতন করে একান্তে সময় কাটানো যায়, হয়তো এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। তাই একবার হলেও অবশ্যই নিজের একান্তে সময় কাটানো উচিত। এতে আমাদের দৈনন্দিন জীবনে যে গ্লানি ক্লান্তি হয়ে থাকে সেটা থেকেও রিলিফ পাওয়া যায়। আমি এখানে বেশ অনেকটা সময় কাটালাম, দোলনা দুললাম, বিভিন্ন অ্যাক্টিভিটিস এখানে রয়েছে। একান্তে নিজের জন্য সময় কাটানোর জন্য আমি বলবো এটা একটা খুব ভালো জায়গা। বেশ অনেকক্ষণ ধরে এখানে আমি ছিলাম। আর বিভিন্ন রকমের মেঘের যে খেলা, পাহাড়ে কখন যে কি হয়ে যাচ্ছে সেটা এখানে বসে বসে আমি উপভোগ করছিলাম। আমার তো সত্যি খুবই ভালো লাগছিল। আর এই বর্ষার সময় কি সুন্দর একটা ওয়েদার, আর এটা দেখার জন্যই হয়তো পাহাড়ে সবাই ভিড় করে। শীতকালে গেলে হয়তো আমরা সেরকম কোনো দৃশ্য দেখতে পাই না, তবে বর্ষাকালে চারোদিকে বিভিন্ন রকমের ফুল, সবুজে পাতা ভরা, এত সুন্দর লাগে বলার মতন না।
বর্ষার মরশুমে গেলে এটা একটা ভালো জিনিস যে কি সুন্দর নানান টাইপসের পাহাড়ের সাথে ফুলগুলো দেখা যায়। আর ওই যে ভিউ পয়েন্ট, আমাদের ভিউ পয়েন্ট দেখা শেষ। আমাদের জার্নি তো আজকে শেষ হয়ে যাচ্ছে। আমরা দুদিন যে ট্যুরটা করলাম, তো এটা আমাদের লেপচা জগতের ট্যুর ছিল। ভেবেছিলাম আমরা সুখিয়া যাব, তবে সুখিয়া যাব কিন্তু তেমনভাবে ঘোরা হবে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের ফিরতে হবে বাড়ি। তো আজকের ব্লগটা এইটুকুই। কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবে, ভালো একটা লাইক করে দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ব্লগে। বর্ষার আসার একটাই ফায়দা, খুব সুন্দর সুন্দর ভিউ দেয়। তোমরা চাইলে অবশ্যই এখানে একবার হলেও ভিজিট করো।
এরপর হোমস্টেতে এসে দেখছি আমাদের ব্রেকফাস্ট রেডি। গরম গরম রুটি, সাথে আলু বাঁধাকপির তরকারি আর সাথে ছিল আলুর দম। এইটা খেয়েই আজকের মতন আমাদের এখানে যাত্রা শেষ করছি।
তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি, কারণ আমাদের আজকে বাড়ি ফেরার পালা, তো বাড়ি যেতেই হবে। মনে তো হচ্ছে না, মানে মন চাইছে না যাওয়ার জন্য, তবে আজকে তো যেতেই হবে, কোনো উপায় নেই।
ঘরে তো ফিরতেই হবে। এতটা ঠান্ডা ওয়েদার থেকে ফের ফিরবো সেই গরমে, বাপরে ভাবা যায়, এতটা কষ্ট বলার মতন না। তো যাই হোক, ঘরে তো ফিরতেই হবে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো? আজকের ব্লগটা এইটুকুই, ব্লগটা এখানেই আমি এন্ড করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশন কমেন্টস করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।